আসসালামু আলাইকুম, it's Jim from Arshia's Gallery. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজ 12 তারিখ, আজ যেহেতু মাদার্সডে, তাই আম্মুর সাথে ছবি তুলবো না তা কি কখনো হয়? প্রথমেই চলে গেলাম মিড পয়েন্টে কেক আনতে। আমি একটা কেক অর্ডার দিয়ে রেখেছিলাম, সেখান থেকে কেক নিয়ে আমি চলে যাই সিজালস রেস্টুরেন্টে। আমার সাথে রূপন ভাইও ছিল। সেখানে যে আমার একটা ছোট্টবেলার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়। ফ্রেন্ডের বেবিটাকে ডাক দেওয়ার সাথে সাথেই আমার কাছে চলে আসছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গিয়েছিলাম। প্রথমেই ভেবেছিলাম আমি আমার মেয়েদের নিব না, আম্মুকে নিয়ে আমি কেক কাটবো, ওরা বাসায় থাকবে, সেটা কেমন দেখায়, তাই ওদেরকেও নিয়ে গিয়েছিলাম। আম্মু একদমই জানতো না আমি বাসায় যাব।
আম্মু আমাদেরকে দেখে অনেক খুশি হয়ে গিয়েছিল।
তারপর আম্মুকে একটু বললাম রেডি হওয়ার জন্য। তারপর আম্মু আর তার নাতনিদের কিছু ছবি ভিডিও নিচ্ছিলাম। আসলে আমার আম্মু অনেক শৌখিন একটা মানুষ। এইসব ছোটখাটো ডেগুলো সেলিব্রেট করলে আম্মু অনেক খুশি হয়। আসলে মার এই খুশিটা দেখলেই তো শান্তি লাগে। তারপর তার নাতনিদের নিয়ে এসে কেকটা কাটলো। যদিও আলিফ আর মিম ছিল না, আম্মু বারবার আলিফের কথা বলছিল। কেকের পাশাপাশি আম্মুর জন্য কেজুনাট সালাদ নিয়ে এসেছিলাম, আম্মুর অনেক পছন্দের। তারপর একটু বাইরের ওয়েদারটা উপভোগ করতে গিয়েছিলাম, সাথে চা ঠান্ডাও খেয়ে আসলাম।